অসুস্থ হয়ে হাসপাতালের বেডে পড়ে শুয়ে আছে, আর উনি শাড়ি পইরা পেট দেখায় বুক দেখায় মানুষের সামনে দাঁড়ায় দাঁড়ায় কি সুন্দর কথা বলতেছে। স্বামী মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে ব্যাংককের ভিতরে, আর উনি এই বাংলাদেশের ভিতরে গেছে অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে, আবার তাও সন্তানদের নিয়ে বিয়া খাইতে গেছে, তাও আবার বেশ নিজের শোরুমের সবচেয়ে নামি দামি শাড়িটা পইরা একবার খুব পার্লারের লুক দিয়ে একবার সাইজা গুজা গেছে, মানে ছেলেদেরকে আকর্ষণীয় করার জন্য, ছেলেদেরকে কামুকি ভাব দেওয়ার জন্য, হ্যাঁ আকাঙ্ক্ষিত করার জন্য। স্বামীর যায় যায় অবস্থায়, আর উনি এই জায়গায় রং লীলা নিয়ে ব্যস্ত। স্বামী অবস্থা খারাপ হয়ে গেছে, হ্যাঁ স্বামী এক পা কবরে চলে গেছে, আর উনি এই জায়গায় দুই পাও নাচায় নাচে। একভাবে স্বামী হাসপাতালে শুয়ে রয়েছে, সেই ব্যাংককের রাস্তার ভিতরে উনি টিকটক করে বেড়ায়, হ্যাঁ ড্রেস পরে ফ্যাশন শো করে। উনি নিজের স্বামীর অবস্থা এতটা বেগতিক, সেইখানে বৈশা না থেকে উনি কি করতে গেছে, উনি গেছে স্পন্সরশিপ খুঁজতে। আর স্পন্সরশিপ দিতে যায় মানে খুব একবারে পারে না, মানে আর কি ভিতরটাও সব খুলে দেখায় দিতে চায়। বলতেছিলাম রুবাইয়া ফাতেমা তনির কথা, এই মন্তব্যগুলো কিন্তু আমার না, আমি সবার আগে এক জিনিসটা আপনাদেরকে ক্লিয়ার করি, এই মন্তব্যগুলো কিন্তু আমার না। এই মন্তব্যগুলো করা হয়েছে তার ছবির নিচে, অর্থাৎ তিনি যখন ফেসবুকে ছবি পোস্ট করছেন, ছবির নিচে যে মন্তব্যগুলো করা হয়েছে, বিভিন্ন ছেলের মেয়েরা, বেশিরভাগ মেয়েরাই কমেন্টসগুলো করছেন যে হাজব্যান্ড অসুস্থ, হাজব্যান্ডকে রেখে উনি শাড়ি পরে বুক দেখায় পেট দেখায় মানে আর কি টিকটক করতেছে, ভিডিও করতেছে, স্পন্সরশিপ খুঁজতেছে। উনি স্বামী ব্যাংককের হাসপাতালে শুয়ে রয়েছে, আর উনি রাস্তার মাঝখানে দাঁড়ায় দাঁড়ায় টিকটক করে, হাঁটে, হাইটা হাইটা ভিডিও করে, গান লাগায় ভিডিও করে। উনি মানুষের দেখাইতেছে আমি খুব ভালো আছি, আবার মানুষের কাছে হাত পাততেছে যে আমার স্বামীর টাকা দেওয়ার মতো কোনো ক্ষমতা নাই, আমার স্বামীর একদিনের ব্যাংককের খরচ কত জানেন? হ্যাঁ খরচের ভাড়া দিয়ে নিজের শখ আহ্লাদ সবকিছু পূরণ করতেছে। বাংলাদেশ থেকে কাপড় নিয়ে যায় ব্যাংককে যায় ফ্যাশন শো করে, রুমের ভিতরে দাঁড়ায় থেকে, রাস্তার ভিতরে দাঁড়ায় থেকে। হ্যাঁ ওনার ফ্যাশন শো কখনো অফ হবে না, কখনো অফ করতেছেও না। ইভেন উনি বাংলাদেশে আসতেছেন, আইসা লাইভ করতেছেন এবং উনার ব্যবসা উনি ঠিকই রাখতেছেন। জামাই মরে যাওগা, ওইটা দেখার বিষয় না। তো মানুষ মন্তব্য কিন্তু করবে। তনিকে নিয়ে মানুষের বিভিন্ন মানুষের বিভিন্ন মন্তব্য আছে, মানুষ মন্তব্য করবেই, আর মানুষ কেন মন্তব্য করবে না সেটাও একটা বিষয়। মানুষ আপনাকে খুব বেশি ভালোবাসে, খুব বেশি আপনার হাজব্যান্ডকে ভালোবাসে, এই জন্য কিন্তু আপনি আজকের সেলিব্রিটি। যেহেতু এই মানুষগুলোর জন্য আপনি সেলিব্রিটি, অনেক মানুষ ভালোবাসে আপনাকে, প্রায় চার লাখ সাড়ে চার লাখের উপরে আপনার ফলোয়ার ফেসবুকে, ইউটিউবে। আপনাকে এতগুলো মানুষ ভালোবাসে, কেন ভালোবাসে? ভালোবাসে পিছনে কারণও তো আছে, আপনাকে খুব পছন্দ করে।
আপনি তাদের জন্য সেলিব্রিটি, তা আপনাকে নিয়ে দুই চার পাঁচটা কথা বলবেই, এটাই স্বাভাবিক এবং এটাকে স্বাভাবিকভাবেই নিতে হবে। এখন আপনি বলতেছেন যে কেন মন্তব্য করলো, আরে ভাই মানুষ তো মন্তব্য করবে। আর মানুষকেও বলি যে দেখেন আপনারা যে মন্তব্য করতেছেন ওনার এই অবস্থাটা কিন্তু আপনাদের বিবেচনা করতে হবে। আপনারা একটা জিনিস ভাবেন, যখন আপনারা একটা কাজে গেলেন, হ্যাঁ আপনি কিন্তু একটা আপনার ঘরের একজন সদস্য যদি অসুস্থ হয়ে যায়, সেই সদস্যের সামনে যদি বসে থাকেন সারাদিন, সে সুস্থ হয়ে যাবে না। আপনাকে কাজ করতে হবে, পয়সা কামাতে হবে। যদি আপনি গান গান, আপনার গান গাইতে হবে, ইনকাম সোর্স আপনার ওইটা, আপনার প্রফেশন ওইটা। আপনি যদি নাচেন আপনাকে নাচতে হবে, আপনার ইনকাম সোর্স ওইটা, প্রফেশন ওইটা। আপনি যদি কোনো একটা পেশাদারি অপশনে থাকেন, কোনো একটা ব্যবসায় থাকেন, সেটা কিন্তু আপনাকে কন্টিনিউ করতে হবে। ফাতিম রুবাইয়া ফাতেমা তনিও কিন্তু সেটাই করতেছে। এখন হ্যাঁ এটা বলতে পারেন যে মানে আর কি সে বিয়েতে গেছে, হ্যাঁ সে বিয়েতে ওরকম সাইজা পাইজা গেছে, ওটা আসলে ওটা মানায় নাই যদিও বলতে চাই। তারপরে উনি বলছে যে ওইটা একটা দামি শাড়ি ছিল, আমার শোরুমের সবচেয়ে দামি শাড়িটা পরে আমি গেছিলাম, এবং কেন গেছিলাম সেটার পিছনে কথা আছে, সেটা দেখে যাতে মানুষ আমাকে দেখে বলে যে এই শাড়িটা কোত্থেকে নিছেন, এত সুন্দর লাগতেছে, যাতে সেই শাড়িটার জন্য অর্ডার আসে বিপুল পরিমাণে। আমার টাকার দরকার, আমার প্রোডাক্ট কিভাবে সেল হবে সেটা আমি ভালো করে জানি, আমার টাকার দরকার, আমি আমার প্রোডাক্টকে সেল করার জন্য যা মন চায় তাই করতে পারি, সেটা যদি খুলাও হয় তাও, পইরাও হয় তাও। হ্যাঁ তো উনি বলছে এই কথা, তা উনার দরকার, উনি বলছে যে আমি আমার টাকার দরকার, আমি এত এত বড় চিকিৎসা করতেছি আমার হাজব্যান্ডের, এত বড় চিকিৎসা করতে গেলে অনেক পরিমাণে, অনেক বিপুল পরিমাণে পয়সার দরকার, এই বিপুল পরিমাণে পয়সা আমি কোথায় পাবো? আমার ইনকাম করতে হবে, আর ইনকাম যদি আমি করতে যাই আমার জিনিস আমাকে বিক্রি করতে হবে, জিনিস কি এমনি বিক্রি করে দিব? আমার লাভ তো করতে হবে। এতগুলো শোরুম প্রতি মাসে বিশ থেকে তিরিশ লক্ষ টাকা খরচ করি এমনি এমনি, আমি এতগুলো স্টাফ পালি, এতগুলো শোরুমের ভাড়া দেই, এতগুলো এত এত খরচ আমার, তার উপর বাংলাদেশ থেকে ব্যাংকক আসি, ব্যাংকক থেকে বাংলাদেশে যাই, হ্যাঁ যে বিমান ভাড়া আছে, ব্যাংককে আমার হাজবেন্ডের চিকিৎসা খরচ করাই, চিকিৎসা করাই, এত কিছু কিভাবে মেনটেন করব? যদি আমি ইনকাম না করি, আমার বুক দেখায় হোক পেট দেখায় হোক, আমি যেভাবে মন চায় ওইভাবে করবো, আপনাদের কি সমস্যা? এই কথাই বলছিল রুবাইয়া ফাতেমা তনি। দেখেন আমি দুই ধরনের মন্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম, ওনাদের ভালোটাও তুলে ধরলাম, ওনাদের মন্দটাও তুলে ধরলাম। মানুষ ওনাকে বলছে আপনি আসতে পারেন, আপনি শাড়ি পরতে পারেন, মানুষ তো শাড়ি পরে, মাধুরী দীক্ষিত শাড়ি পরে, এত একজন সুপারস্টার হয়ে, এত বড় একজন সেলিব্রিটি হয়ে উনি যেটা পরে সেটা ব্র্যান্ড হয়ে যায়। আমাদের যে সোনাম কাপুর আছেন, উনি যেটা পরে সেটা ব্র্যান্ড হয়ে যায়, কাজল যেটা পরে ব্র্যান্ড হয়ে যায়, শাহরুখ খান যেটা পরে ব্র্যান্ড হয়ে যায়। এত বড় সেলিব্রিটিরা কখনো নিজের আব্রু দেখায়া, নিজের পেট বুক দেখায়া কখনো ইয়া করলো না, কোনো কিছু পড়লো না। হ্যাঁ, আপনি সামান্য একটা কীটপতঙ্গ হইয়া এইরকম লেবাস পরে ঘুরতেছেন, সেই জিনিসটা তো দেখতেও খারাপ লাগে। আপনার চোখে মনে হয় আপনি খুব সুন্দর, আপনার জন্য তো ওই ছেলেরাই ভালো যেই ছেলেদের মুখ দিয়ে লুল পড়ে, যেই ছেলেরা কোনো একটা মেয়েকে দেখলে যেখানে যে কোনো মেয়েরে দেখুক, বোরখাওয়ালি একটা মেয়ে দেখলো যাতে দাঁড়ায় যায়, সেই মেয়েরে সেই ছেলেরা আপনাকে পছন্দ করবে। আর কুরুচিপূর্ণ সেই মেয়েদের আপনার কাতারে যারা আছে সেই মেয়েরা আপনার ভক্ত, সেই মেয়েরা আপনাকে বেশি পছন্দ করে। এখন কথা হচ্ছে যে মানে আর কি ওনার কথাও ঠিক, উনি বলছে যে আমি যেমন চাই তাই করবো, আমার টাকা দরকার, ওনার টাকা দরকার। এখন উনি মনে করেন পেট দেখালো না বুক দেখালো সেটা তো ওনার ব্যক্তিগত ব্যাপার। উনি বলছে আমি খুইলা হইলো আমি মানে আমি টাকা ইনকাম করবো, রাতে তিনটা বাজে আমি এমনি এমনি কাপড় চোপড় পরে ফ্যাশন শো করি না। সুতরাং অবশ্যই যারা আমাদের ভিডিওটা দেখছেন আমাকে দোষ দেওয়ার আগে সমস্ত মানুষের কমেন্টসটা দেখবেন, তিনি কি বলতে চাচ্ছেন, তিনি কি বলছেন, কথাটা বুঝেন। কিন্তু আপনি এখন একটা কথা বলতেছেন যে আমি কেন বলতেছি এইগুলো কথা, এই কথাগুলো কিন্তু উনার পোস্টে কমেন্টস করছে এমন মানুষগুলোর কথা, এবং উনি এটার উত্তরও দিয়েছেন খুব সুন্দর করে। আমি শাড়ি পরলাম না কি পরলাম, আমার হাজবেন্ড শুয়ে রইল না বসে রইল, টাকা কি আপনি দেন না আপনার বাপে দেয়? আমার হাজবেন্ডের খরচ, আমার স্বামীর খরচ আমি দিই। ব্যাংককে আমার হাজবেন্ড কিভাবে আছে না আছে ওটা আমি বুঝতেছি, আমি কিভাবে প্লেনে আসতেছি কেতেছি সেইটার খরচ কিন্তু আপনি দিতেছেন না, সেটার খরচ আমাকে দিতে হচ্ছে। এবং আমি কিভাবে দিব না দিব এটা আমার ব্যক্তিগত ব্যাপার, আপনারা এটা নিয়ে মাথা কামায়েন না। আমার টাকা আমাকে রুজি করতে দেন, আমার ব্যবসা আমাকে করতে দেন। হ্যাঁ, এইটাতেও একটু ভুল আছে, কারণ আপনি এভাবে না বলে সুন্দর করে বলতে পারতেন, দেখেন আমার এই ব্যাপারে এই ঘটনা, এখন আমি যদি দেখতে সুন্দর না হই, আমাকে দেখে যদি আকর্ষণীয় হ্যাঁ কামুক ভাব না আসে কারো ভিতরে, তাহলে তো কিভাবে একটা মানুষ এই জিনিসটা পারচেস করবে? একটা মেয়ে যদি নিজেকে আমার ভিতরে না দেখতে পারে, আমার যে কাস্টমার আছে তারা কিন্তু হায়ার ক্লাসের, উপরের ক্লাসের কাস্টমার, তারা যদি আমাকে দেখে নিজেকে ওই রকম অবস্থানে না নিতে পারে তাইলে কিন্তু তাদের ভালো লাগবে না, তারা ওই রকম জিনিসগুলো পারচেস করবে না। একটা শাড়ির দাম প্রায় আট দশ হাজার টাকা, একটা থ্রি পিসের দাম চার পাঁচ হাজার টাকা। টাকা কিন্তু মুখের কথা না, টাকা গাছের পাতা না যে টান দিবেন, ঝরবো, পরবো, প্যাকেট করবেন, কিনা নিয়ে আয়া পড়বেন, এমন না। টাকা কামাইতে গেলে খবর হয়ে যায়। এবং সেই টাকাটা যখন কাস্টমাররা আমাকে দিবে, তারা যাতে স্যাটিসফাই হয়ে খুব খুশি মনে এসে আমাকে দেয়।
তো যাই হোক, আপনারা যারা ভিডিওটা দেখছিলেন এবং যারা নাকি তাকে নিয়ে বাজে মন্তব্য করেছেন, দুই পক্ষ মানুষকে আমি বলতেছি বাজে মন্তব্য করেন না, অন্তত সুন্দর করে বুঝায় বলতে পারতেন ওনাকে এই কথা। এবং তনিকে বলতেছি, তনী আপুকে, আপনারাও, আপনি কিন্তু এই যে সাধারণ মানুষজন, এই যে জনগণ, এই যে সারা বাংলাদেশের মানুষ অনেক বেশি ভালোবাসে আপনারে, ওদের জন্য আজকে আপনি সেলিব্রিটি। আপনি নিজের জন্য সেলিব্রিটি না, নিজের রূপ লাবণ্য এত বেশি হয়ে যায় যে আপনি সেলিব্রিটি হয়ে যাবেন। সুতরাং বাংলাদেশের মানুষজনকে ভালোবাসুন, তাদেরকে সুন্দর করে কথা বলুন। এরা আপনার অডিয়েন্স, এরা আপনার কাস্টমার। যদি লাইভে আজির এক একশো মানুষের ভিতরে যদি একশো জনই আপনার জিনিস কিনতো না, তাহলে হয়েছিল এই কাজ। একশোর ভিতরে আশি জন যায় আপনার দেখতে, হ্যাঁ আপনাকে ভালোবাসে, এর মধ্যে পঞ্চাশ ভাগ মানুষ, বাকি তিরিশ জন যায় আপনার দেখতে, আর বাকি বিশ পার্সেন্ট মানুষ যারা আছে তারা আপনার জিনিসপত্র পারচেস করে। সবাইকে নিয়ে চলতে হবে আপু। সুতরাং কারোর প্রতি রাগ মেজাজ দেখায়েন না। দুই দিনের দুনিয়া, আজকে মলে কালকে দুই দিন। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। আমাদের ভিডিও যারা দেখছেন, ভালো লাগা মন্দ লাগা সবকিছু কমেন্টস উল্লেখ করবেন। আমি কিছু বল ভালো বললেও বলবেন, কিছু খারাপ যদি লাগে আমার কথা সেটাও বলবেন। আমি সাধারণ মানুষের যুক্তিগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, আমার নিজের মন্তব্য কোনো কিছু আমি দেই না। এবং এতটুকু বলতে পারি যে সাধারণ মানুষের ভালো মন্দ দুটোই এক্সপ্লেশন করার দায়িত্ব হলো আমার। দুইটা আপনাদের সামনে তুলে ধরি, কোনটা ভালো কোনটা মন্দ আপনারা বিবেচনা করে নেবেন। ভিডিওটা এখানে শেষ করছি। অবশ্যই আমাদের চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না, কারণ আপনাদের এই বেল আইকন ক্লিকের সাথে সাথে সমস্ত ভিডিও আপনাদের সাথে চলে যাবে পাবলিশ হওয়ার সাথে সাথে আপনাদের ফোনে। এখানে ভিডিওটা শেষ করলাম। আমি আছি ফাহিম, আসসালামু আলাইকুম।